প্রাইমারি স্কুলের পঁচাত্তরতম বর্ষকে কেন্দ্র করে পুনর্মিলন উৎসব। স্কুলের প্রাক্তন প্রাক্তনী এবং বর্তমান মাতা কমিটির সহযোগিতায় পঁচাত্তরতম বর্ষকে কেন্দ্র করে দুই দিনব্যাপী পুনর্মিলন উৎসব এবং বিভিন্ন কর্মসূচি। এমনই একটি প্রেক্ষাপট নদিয়া জেলার চাকদাহ থানার অন্তর্গত বল্লভপুর জি এস এফ পি স্কুল। স্কুলের বর্তমান শিক্ষক শিক্ষিকাদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে একটা মেলবন্ধন তৈরি করলেন প্রাক্তন প্রাক্তনীরা। সকালে প্রভাত ফেরির মধ্য দিয়ে এই অনুষ্ঠান শুভ আরম্ভ হয়। পরে বিশিষ্ট বর্গের উপস্থিতিতে শুরু হয় সম্বর্ধনা অনুষ্ঠান। বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন চাকদাহ থানার ভারপ্রাপ্ত আইসি মাননীয় অরিন্দম মুখোপাধ্যায় মহাশয়। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন চাকদা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শ্রীকান্ত রায় মহাশয়। মঞ্চে সম্বর্ধনা প্রদান করা হয় হিংনারা অঞ্চল পাবলিক ইনস্টিটিউটের প্রধান শিক্ষক রঘুনাথ বিশ্বাসকে। এছাড়া মঞ্চে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি ও প্রাক্তন মহেশচন্দ্র মণ্ডল মহাশয় ও সহশিক্ষিকা বাসনা রানী সরকার মহাশয়কে সম্বর্ধনা প্রদান করা হয়। আসুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
পুনর্মিলনী উৎসব কমিটির সমস্ত মাননীয় সভাপতি, সম্পাদক, সমস্ত কর্মকর্তাবৃন্দ সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি চাকদা থানার প্রত্যেকটি কর্মচারীর তরফ থেকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে পুনর্মিলন আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে এটা একটা পেছনে ফিরে তাকানোর সময়। তারা আপনারা প্রাক্তন ছাত্রছাত্রী এখানে উপস্থিত হয়েছেন, সকলের পক্ষে যে আপনারা বিদ্যালয় থেকে যে জিনিসটা গ্রহণ করেছেন, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা তাদের কাছ থেকে বা শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে যে জিনিসটা গ্রহণ করেছেন সেটা জীবনে কতখানি আপনাদের পাথেয় হয়েছে, এই দিকটা আপনারা লক্ষ্য করেছেন। আসলে দেখুন, আমি একটি রামকৃষ্ণ মিশন স্কুলে পড়তাম, যেটা আমাদের বিশেষ করে ছোট ছোট ছেলেমেয়েরা যারা তোমরা আছো তোমাদের উদ্দেশ্য করে বেশি বলবো যে আমরা পড়তাম, আমাদের ছোটবেলা থেকে শেখানো হতো শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, শ্রদ্ধাবানরাই জ্ঞান লাভ করে। শ্রদ্ধা কাদের করব? আমাদের ভারতবর্ষের সংস্কৃতি হচ্ছে মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব। মাকে ভগবান রূপে জ্ঞান করা, বাবাকে ভগবান রূপে জ্ঞান করা এবং আচার্য যার কাছ থেকে আমরা শিখছি, স্কুল হতে পারে, কলেজ হতে পারে, ইউনিভার্সিটি হতে পারে, অথবা আমাদের রাস্তাঘাটে পাড়া প্রতিবেশী যাদের কাছ থেকে আমরা শিখি তাদেরকে শ্রদ্ধা এবং সম্মান করা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। এবং তোমরা জানবে যে একটা রবি ঠাকুরের কথা আছে, বিদ্যা হচ্ছে আভরণে, শিক্ষা হচ্ছে আচরণে। মানে আমি অনেক কিছু জানলাম সেটাই কিন্তু শিক্ষা নয়, শিক্ষা হচ্ছে আমার আচার, আমার আচরণ, আমার ব্যবহারের তফাৎ যদি না হয় তাহলে কিন্তু কখনোই আমরা শিক্ষিত বলে নিজেদের জাহির করতে পারবো না।
মানুষ যারা ভালো চাকরি করছেন, অনেক টাকা মাইনে পাচ্ছেন, কিন্তু বাবার চিকিৎসার ব্যবস্থা করছেন না বা মাকে খেতে দিচ্ছেন না। গতকালকেও একজন বয়স্ক মা আমার কাছে এসেছিলেন যে বাবা অনেকদিন আগেই মারা গেছেন, মা মদনপুরে বাড়ি, যে তাকে ছেলে খেতে দিচ্ছে না। আমি বললাম আপনি কোথায় থাকেন? বললো বাড়ির যে বড় ঘরটা, বড় ঘরটায় ছেলে থাকে, বৌমা থাকে, আর পাশে একটা ওই ত্রিপল টাঙিয়ে, পাশে ত্রিপল টাঙিয়ে মাকে রেখেছে। আমি আমার অফিসারকে ইনস্ট্রাকশন দিলাম যে গিয়ে ছেলেকে আগে লাথি মেরে বের করে দাও বাড়ি থেকে, লাথি মেরে বের করে দাও ছেলেকে, বলো যে তুমি বাইরে থাকো, মা বাড়িটা মার নামে আছে, বাবার নামে আছে, মা বাবা বাড়িতে থাকবে। তো এই ধরনের শিক্ষিত লোকের আমাদের দরকার নেই। এত M A P H D, B A pass, M A pass এরকম শিক্ষিত লোকের দরকার নেই। আমাদের সেই শিক্ষিত লোকেরই দরকার যে মা বাবার খেয়াল রাখবে, পাড়া প্রতিবেশীর খেয়াল রাখবে, যে শিক্ষক শিক্ষিকাকে সম্মান করবে, যারা গুরুজন বয়োজ্যেষ্ঠ মানুষজন আছে তাদেরকে শ্রদ্ধা সম্মান করবে। এই শিক্ষাই কিন্তু আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। এই শিক্ষায় যদি আমরা শিক্ষিত না হতে পারি তাহলে আলটিমেটলি আজকে যারা আমরা ছোট আছি বা অল্প বয়স্ক আছি বা ইয়াং আছি, তারাও কিন্তু একদিন বয়স্ক হব, তাদেরও কিন্তু সব কিছু তো একটা রেসিপ্রোকাল ব্যাপার। আমি যে আচরণ করব সেটা কিন্তু আমাকে দেখতে হবে, সে আচরণটা আমাকে ফিল করতে হবে। তাই আসুন আজকে এই বিদ্যাঙ্গনে দাঁড়িয়ে আমরা সকলে প্রতিজ্ঞাবদ্ধ হই, যারা এখানকার প্রাক্তনী আছেন, যারা বর্তমান আছেন বা যারা আগামী দিনে ছাত্র হবেন বা অভিভাবক অভিভাবিকা যারা এখানে উপস্থিত হয়েছেন, সকলে মনে হয় আজকে আমাদের এই বিদ্যাঙ্গনে দাঁড়িয়ে প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার দিন, যে একটাই কথা আমাদের সকলের আদর্শ হওয়া উচিত, যে উপরওয়ালার কাছে, ভগবানের কাছে প্রার্থনা জানাবো, মানুষ করিয়া দাও গো আমায়, আর কিছু আমি চাইবো না, যেন সত্যিকারের মানুষ হতে পারি, আমরা ভালো মন্দের বিচার করতে পারি, আলো অন্ধকারের বিচার করতে পারি। আর একটা ভালো মানুষ হলেই কিন্তু ভালো সংসার হবে, ভালো সমাজ হবে, ভালো দেশ হবে, ভালো পুলিশ হবে, ভালো শিক্ষক হবে, ভালো ব্যাংক কর্মী হবে, ভালো রাজনীতিবিদ হবে। তাই আসুন আজকে মানুষ হওয়ার শপথ যেন আমরা নিতে পারি। আর শিক্ষক শিক্ষিকা, বয়োজ্যেষ্ঠ সকলকে, বাবা মা সকলকে শ্রদ্ধা সম্মান করা। অপরকে ছোট করে কিন্তু কখনো বড় হওয়া যায় না। বড় তখনই হওয়া যায় যখন আমি নিজেকে বড় করব। মনের টর্চের আলোটাকে যদি আমি উপর দেখবেন, একটা টর্চ নেবেন, টর্চটা নেওয়ার পরে টর্চটাকে উপরে তুলে যদি আমরা ফেলি, দেখবেন আলোটা বেশি দূরে যাচ্ছে, আবার নিচে নামালে দেখবেন আলোটা কাছাকাছি পড়ছে। তো আমার মনে হয় আমাদের প্রত্যেকের উচিত যে আমাদের যে মনে আলো আছে, মনটাকে একটু উপরে তুলে ধরা, তাহলে আমরা অনেক বেশি করে দেখতে পাবো। ছোটবেলা থেকে যেটা আমরা শিখেছি, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।
গর্ব জায়গায় আমি আশা রাখবো আমাদের এই প্রধান শিক্ষকের হাত ধরে সুনাম যেভাবে ছড়িয়েছিল আপনারা শুনেছেন, ঠিক আছে, আমরা আশা রাখবো আগামী।
শুনে নেব এলাকার বিশিষ্টজনেরা কি বললেন, আসুন।
আমাদের বিদ্যালয় বল্লভপুর জি এস এফ পি স্কুল গত উনিশশো পঞ্চাশ সালে সৃষ্টি স্থাপিত হয়েছিল। বিভিন্ন দীর্ঘ পথ চলার মাধ্যমে আজ পঁচাত্তরতম বর্ষ কমপ্লিট করলো। সেই উপলক্ষে আমরা প্লাটিনাম জয়ন্তী উৎসব উদযাপন করছি এবং সেই সাথে প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে পুনর্মিলন একটা উৎসবের আয়োজন করা করেছি। আজকে আমাদের অনুষ্ঠান আমরা শুরু করি প্রভাত ফেরির মাধ্যমে। বর্ণাঢ্য প্রভাত ফেরি খুবই সুন্দর হয়েছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের যতটা টার্গেট ছিল আমরা ততটা দূর আমরা প্রভাত ফেরিটাকে নিয়ে যাব, কিন্তু আমাদের মাঝপথে মোহভঙ্গ হয়ে যায়, প্রভাত ফেরি অনুষ্ঠানটা আমরা শেষ করতে বাধ্য হই। এরপর আমরা মূল আমাদের যে অনুষ্ঠান আছে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান ছিল প্রতিযোগিতামূলক। প্রথমে ছিল বৈশাখ প্রতিযোগিতা, সেটা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এখন শুরু হবে বিভিন্ন বিভাগের কবিতা আবৃত্তি, এরপর রয়েছে সঙ্গীত পরিবেশনা এবং সবশেষে নাচ।
কদিন ধরে চলবে অনুষ্ঠান?
আমাদের অনুষ্ঠান সে চলবে দুদিন ব্যাপী।
আজকে অতিথি হিসেবে কারা ছিলেন?
আজকে অতিথি আমাদের চাকদা থানার আইসি, পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ শ্রীকান্ত রায়, আমাদের প্রধান নিরুপমা দাস মহাশয়া ছিলেন, আমাদের পঞ্চায়েত সদস্য ছিলেন আমাদের পার্শ্ববর্তী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রঘুনাথ বিশ্বাস, এছাড়া আরো অন্যান্য অতিথি বর্গ। তরুণ কুমার সর্দার, আমি বল্লভপুর জি এস এফ পি বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
যে অনুষ্ঠানটা আপনারা দেখছেন, এই অনুষ্ঠানের যে আয়োজন, এই আয়োজনটা যাদের কথা না বললেই নয়, তাদের কথা সম্বন্ধে দুটো বলতে চাই আমি। এই এলাকার প্রাক্তনী এবং আমাদের স্কুলের যত গার্জিয়ান আছে সকলে মিলে হাতে হাত মিলিয়ে আজকে এই অনুষ্ঠানটা সফল করেছে। তাদেরকে আমি আমাদের স্কুলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং এইভাবে আমরা চাই তারা যেন আমাদের পাশে থাকুক।
স্যার, বর্তমানে দেখা যাচ্ছে যে সরকারি স্কুলের উপরে গার্জেনরা আস্থা হারিয়ে ফেলছে, কিন্তু আপনারা এই প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে একটা গার্জেনদের কাছে নতুন বার্তা দিচ্ছেন, এ বিষয়ে কি বলবেন?
আমাদের কোন স্কুলে কি ঘটছে সেটা আপনারা সবাই জানেন। আমাদের স্কুলের ক্ষেত্রে আমরা যখন কোনো গার্জিয়ান মিটিং ডাকি, আমাদের এখানে প্রায় দুশোর ওপরে বাচ্চা, দেড়শো উপস্থিত থাকে এবং তাদের যে অ্যাক্টিভিটি, তারা মিড ডে মিল থেকে শুরু করে পড়াশোনা থেকে শুরু করে সমস্ত কাজ আমাদের মানে আন্তরিকভাবে হেল্প করেন, সাহায্য করেন এবং সেই সাহায্য নিয়ে আমরা আজকে এই পথটা চলতে পেরেছি এবং ভবিষ্যতে তাদের আমরা সাহায্য অনেক আশা করছি।
আমার নাম আনজার বিশ্বাস, আমি এই স্কুলের সহকারী শিক্ষক একজন।
দেখুন, অ্যাকচুয়ালি আমি তো প্রাক্তন শুধু নয়, আমি স্কুলের প্রাক্তন ছাত্র, বর্তমান স্টুডেন্টের অভিভাবক। তো উনিশশো পঞ্চাশ সালে আমাদের স্কুলটা তৈরি হয়। আমরা দেখেছি যে বিভিন্ন হেডমাস্টার মশাইরা স্কুলের উন্নয়ন করেছে। আজকে আমাদের পঁচাত্তরতম বর্ষ পালিত হয়েছে। আজকের এই অনুষ্ঠানটা বিশেষ করে যদি সফলতা লাভ করে, তার জন্য আমি একান্তভাবে কৃতিত্ব জানাই আমাদের মায়েদের। একটা মাতা কমিটি করা হয়েছে, আর এদের উৎসাহ ছিল প্রচন্ড উৎসাহ। এদের উৎসাহের ফলেই আজকে কিন্তু আমরা আপনারা ফসল দেখতে পাচ্ছেন। সকালবেলা থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প, আমাদের প্রভাত ফেরি, বিভিন্ন অতিথিদের সম্মান, আমাদের বসে আঁকো প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, এবং আমাদের অনুষ্ঠানটা আমরা দুদিন ব্যাপী করেছি। আজকে বাইশ তারিখ একটা অনুষ্ঠান থাকছে, আর আগামীকাল তেইশ তারিখ একটা অনুষ্ঠান থাকছে। তেইশ তারিখ আমাদের থাকছে সমস্ত প্রাক্তন প্রাক্তনী যারা এই স্কুলে অংশগ্রহণ করেছিল, পড়াশোনা করে গেছিল, তাদের আমরা একটা সম্বর্ধনা দেবো এবং তাদের ডেকে তাদের নিয়েই দুপুরবেলা মধ্যাহ্ন ভোজন থেকে শুরু করে একটা পিকনিক টাইপের একটা আয়োজন, সবার মিলিত স্থান, আমরা একটা মিলন বন্ধন তৈরি করছি। আমার নাম মহেশ রায়, আমি এই স্কুলের প্রাক্তন ছাত্র, বর্তমান অভিভাবক এবং এই অনুষ্ঠান কমিটির আমি সহ সম্পাদক।